দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব রাজশাহীর ফুলতলা। রাজশাহীতে আরেকটি ফুলতলা আছে বড়বনগ্রাম এলাকায়, তবে রাজশাহী পদ্মাপাড়ে অবস্থিত কাজলা এলাকায় একটি বিনোদন কেন্দ্র। সকাল বিকাল মানুষ সেখানে আগমন ঘটে, বিশেষ করে বিকালের দিকে মানুষ ব্যাপক মানুষের সমাগম ঘটে। বিনোদন কেন্দ্রের জন্য মানুষ আসে। সে ফুলতলা আজকে আপনাদের দেখাবো। রাজশাহী জানেন যে একটি সুন্দর নগরী, সুন্দর নগরী, গ্রিন অ্যান্ড ক্লিন সিটি খ্যাত রাজশাহী। সেই গ্রিন অ্যান্ড ক্লিন সিটি রাজশাহীর এটি একটি দেখতে পাচ্ছেন, একটি ক্লিন রোড, একটি সুন্দর রোড পদ্মাপাড়ে। এটা রাজশাহীর তালাইমারি বালুঘাট থেকে ফুলতলা হয় শ্যামপুরের দিকে যে রাস্তাটি গেছে শহর রক্ষাবাদের উপর দিয়ে, সেই রাস্তাটাই আমরা এখন দেখতে পাচ্ছি। এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ফুলতলার দিকে। কিছুক্ষণের মধ্যে আমরা ফুলতলায় পৌঁছে যাব। ফুলতলা একটি দর্শনীয় স্থান এবং বিনোদন কেন্দ্র। দেখতে পাচ্ছি এটা আমরা ফুলতলা এলাকায় চলে আসিছি। এটা আসলে ফুলতলা এরিয়ায়। তো ফুলতলার নামকরণ কিভাবে হয়েছে সেটা অবশ্য বলা যদিও না, তো আমরাও চেষ্টা করব যদি সম্ভব হয় ফুলতলা কিভাবে নামকরণ হলো সেটাও জানার। দেখতে পাচ্ছেন ফুলতলা এরিয়া। এখানে একটি ফুলতলা নদীর ধারে একটি ছোট্ট মাঠও আছে, এখানে ফাঁকা জায়গা আর কি, এখানে বিভিন্ন ধরনের খেলা হয়। মাঠ, একটি মাঠ দেখতে পাচ্ছেন। ওখানে একটা চায়ের দোকান, ধোকাটি নাম, ফুলতলা এরিয়া।
রোল নাম্বার কথা মনে নাই তোর?
না।
ফুলতলা এরিয়া বাঁধের উপর থেকে ফুলতলা এরিয়া। অনেক দোকানপাট দেখতে পাচ্ছেন। ফুলতলা বলতে এখানে জানেন যেখানে কিছু গাছ আছে, বিশেষ কৃষ্ণচূড়া গাছ আছে কয়েকটা, এখানে সুন্দর ফুল শোভা পায়, সে কারণে নামকরণ হতে পারে। এর মধ্যে পদ্মা নদী, রাজশাহী পদ্মা নদী, পানি শুকায় যাচ্ছে এখন, জানেন পদ্মা নদীর পানি শুকায় গেছে, চর জেগে উঠছে। মাঝখানে ছোট ছোট চর জেগে উঠছে। নদীর এই পাশটা চর, মূল নদীটা এখান থেকে একটু দূরে ওইদিকে, এই পাশটা চর জেগে নদী ভরাট হয়ে যাচ্ছে ক্রমেই। নদীর ধারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসে, এখনো দেখতে পাচ্ছেন কেউ মাছ ধরতে আসছে, কেউ গোসল করতে আসছে, কেউ বেড়াতে আসছে। দোকানপাট দেখতে পাচ্ছেন। সাগর স্টোর একটা দোকান, একটা বট গাছ দেখা যাচ্ছে, বটের ঝুপি, ছোট এখনো বট গাছ পরিপূর্ণতা পায়নি। তাহলে iron tea stall coffee shop.
কেউ ঘুরতে আসছে, কেউ মাছ ধরছে। দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরছে, অনেক মানুষ মাছ ধরছে। পদ্মার মাছ, পদ্মার টাটকা মাছ। রাজশাহীর ঐতিহ্যবাহী ফুলতলা। ফুলতলায় অনেক গাছপালা। এটা রাজশাহী ফুলতলা মোড়। এখানে একটা বিনোদন কেন্দ্রের জন্য একটা নির্মাণ হচ্ছে। এটাই সেই রাজশাহী ঐতিহ্যবাহী ফুলতলা মোড় আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ভিডিওটা করছি সকালবেলা, দোকানপাট সেভাবে 5টা বসেনি। ফুলতলা মোড়, হলো ফুলতলা মোড়। ফুলতলা মোড়ের ফুলতলা ঘাট এটা নিচে নামার সিঁড়ি। অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ আছে এখানে, কড়ই গাছ।
এখান থেকে একটা রাস্তা গেছে ফুলতলার থেকে এদিকে বালুঘাটের দিকে গেছে, তালাইমারি বালুঘাট। এদিকে একটা রাস্তা নেমে গেছে তালাইমারির দিকে, এদিকে মাঝখানে চার রাস্তা হয় তালাইমারি মোড়ের দিকে গেছে। নিচে নামার সিঁড়ি, এখানে একটা টি স্টল। ফুলতলা মোড় এটা সবচেয়ে বড় সিঁড়ি নদীতে নামার। ফুলতলা মোড়। দেখেন হচ্ছে পাহাড়ের মতো, হচ্ছে ছোট্ট পাহাড়ের চূড়ায় আছে। পদ্মাপাড়ের মানুষ গোসল করছে, কেউ মাছ ধরছে। ফুলতলা মোড়। ফুলতলা মোড়ে রাজশাহীর ফুলতলা ঘাটের যে বড় সিঁড়ি, যেটা হচ্ছে পাহাড়ের চূড়া থেকে নিচে নামছি।
মাছ ধরছে জেলেরা, এখানে মাছ ধরছে। মাছ পাওয়া যাচ্ছে কি মাছ? যাচ্ছে না, না একটা পান নাই। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার হাটকানপাড়া।
জি, কানপাড়া। প্রতিদিনই আসেন?
হ্যাঁ, না ভাই, আমি কুটুম বাড়িতে আসছি।
প্রতিদিনই আসেন? ও আচ্ছা আচ্ছা। মাছ পাওয়া যাচ্ছে? এখনো পান নাই? কখন আসছেন?
এই তো এক আধ ঘন্টা।
কোন জায়গায় আপনার বাসা?
এই তো এখানে সামনে।
হ্যাঁ, ও, এ মোড়ের নাম ফুলতলা হয়েছে কি জন্য জানেন?
জি,
ফুলতলা কি জন্য মোড়ের নাম?
ফুলের গাছ আছে তো,
কি ফুলের গাছ আছে?
এই যে ফুলের গাছ ছিল, ফুলের গাছ।
তাহলে কৃষ্ণচূড়া গাছ মনে আছে দুইটা। আর হচ্ছে ফুলের গাছ ছিল বলে এটার নাম ফুলতলা মোড়। মাছ পেয়েছেন? দর্শক দেখতে পারেন রাজশাহী ফুলতলা মোড়, এখানে কৃষ্ণচূড়া গাছ আছে অনেকগুলো, ফুলের গাছ আছে বলেই এই মোড়টির নাম হচ্ছে ফুলতলা মোড়। সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ। সকলের জন্য শুভকামনা রইল।